আজকে দুপুরে রান্নাবান্না ছিল পুঁই শাক দিয়ে আর মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি, আর হলো সব রকমের সবজি দিয়ে আর সয়াবিন দিয়ে তরকারি, বুঝেছেন? নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমি এই যে রান্নাঘরে রাঁধতে কিন্তু চলে আইছি, কড়াইতে তেলও দিয়ে দিছি। তা আমি প্রথমে হলো কুমড়ো কয়টা বাইজে নিচ্ছি, আর কুমড়ো কয়টা বাইজে নিয়ে তারপরে হলো পুঁই শাক হলো দিয়ে দেবো এর ভিতরে। আর আমি আজকে কিন্তু প্রথমেই পুঁই শাক দিয়ে আর কুমড়ো দিয়ে তরকারি রাঁধতেছি, বুঝেছেন? তাই যে কুমড়োর মধ্যে আমি ফাইন করে একটুখানি লবণ দিয়ে দিলাম, দিয়ে কুমড়ো কয়টা বাইজে নিচ্ছি। আর হলো কুমড়োটা কিন্তু ভালো করে বাইজে নিতে হবে। তা কুমড়োটা কিন্তু ভাজা হয়ে গেছে, অত সময় তা দেওয়ানো যায় না, কুমড়ো ভাজতে কিন্তু বেশ সময় লাগে। তাই যে কুমড়ো কয়টা আমি উঠোয় নিয়ে থুয়ে দিচ্ছি, থুয়ে এবার হলো তেলের পরে সম্বরা দেবো। তাইতে হলো দুটো সাইডে শুকনো জাল দিয়ে দিছি, দিয়ে এবার আর দেবো হলো পাঁচফোড়ন আর তেজপাতা। তা শুকনো জাল কয়টা ভালো করে পুড়াই নিছি, তারপরে ঢেলে দিছি কিন্তু পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে। এবার হলো পুঁই শাক কয়টা কাটিয়ে ধুইয়ে রেডি করে দিয়ে দিলাম। এবার সেটাও কড়াইতে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেবো। ও মা দিয়েছেন কতখানি পুঁই শাক দিয়ে মনে হচ্ছে কত অল্প একটুখানি হয়ে যাবে না জাল দিলি পরেই। তার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি হলো আর একটু নেড়ে চেড়ে নেব, নেওয়ার পরে আমি কিন্তু জল ঢেলে দেবো খানিক। তাই যে কমিয়ে গেছে শাক কিন্তু অনেকটাই। তা ওই যে ডাটাগুলো মোটা মোটা তো সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই দিয়ে খানিকটা জল দেবো। তাই যে আমি এখন হলো জল নিয়ে আইসি, নিয়ে আইসে ঢেলে দিছি, দিয়ে আমি কিন্তু ডেকে দিয়ে দিয়ে শাকটা রান্না করবো, তাহলে পরে তাড়াতাড়ি হয়ে যাবে না। তাই যে জলটা ফুটে গেছে, মানে ডাটা সেদ্ধ হয়েছে নাকি জানি না, তার মধ্যে কয়টা কাঁচা জাল দিয়ে দিলাম, কারণ হলো আমি আগের থেকে কোনো জাল দিইনি, আর কাঁচা জাল দিয়েই রান্না করবো। আর দিয়ে দিছি কিন্তু হলুদ 2 চামচ, দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়ে আরও খানিকক্ষণ জাল দিয়ে নেব। তারপরে এই যে সেই বাইজে ধোয়া কুমড়ো কয়টা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়ে খানিকক্ষণ জাল দিতে হবে, কিন্তু কুমড়ো কয়টাও সেদ্ধ হবে ডাটার সাথে, বুঝেছেন? আর কুমড়োটা একটু ঝোলের সাথে মিশে না গেলে কি খাতি ভালো লাগে? আর এরম করে কিন্তু পুঁইশাক খাতি হেভি লাগে। আর এই পুঁইশাকের মধ্যে কিন্তু আর অন্য কোনো মশলা দেবো না। আর সত্যি কথা কি, নিরামিষ রাঁধতেছি তো নিরামিষটার মধ্যে কিন্তু একটু চিনি দিতে হবে, আর তাইতেই আমি হলো 1 চামচ চিনি দেবো, বুঝেছেন? তাই এই যে তরকারিটা কিন্তু হয়ে গেছে, আর একটুখানি চিনি দিয়ে দেবো। তারপরে হলো নামানোর আগে হাফ চামচ মতো একটুখানি হলো গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলাটা আবার কি জানেন, ওই যে হলো গরম মশলার গুঁড়ো আর কি, আর কোনো কিছু মশলা দেবো না, চিনি কিন্তু দেওয়া হয়ে গেছে। আর গুঁড়ো মশলাটা দিলি পরে হয়ে যাবে, ছোটো চা চামচের হাফ চামচ। আর হলো অনেকে আবার কবে নাকি যে পুঁই শাকের তরকারি হয়ে গেল এর মধ্যে, হ্যাঁ কোনো বাটা কষা দিলেন না? না দিলাম না। আদা পেঁয়াজ রসুন জিরে শুকনো ঝাল বাইটিয়ে রাইন্দে খাওয়ার এক রকমের স্বাদ, আর আমি যেরম করে রান্ধিস তা হলো আর এক স্বাদ। তা আমি শাকটা নামানোর আগে খালি একটুখানি গরম মশলার গুঁড়ো দিছি, বুঝেছেন? তা একদিন সময় করি আমি যেরম করে রাইন্দে খাইছি তা হইলো আপনারা খাই দেখবেন কিরাম লাগে, তারপরে আমার এসে কবে নেন, বুঝেছেন? কমেন্ট করি অবশ্যই কিন্তু। আর এই যে শাকটা সরাই দিয়ে দিছি, এখন কিন্তু রান্না করব হলো সেই সয়াবিন দিয়ে নিরামিষ তরকারি। তা প্রথমে হলো কড়াইতে তেল দিয়ে সয়াবিন কয়টা ডালিয়ে দিছি।
তা সয়াবিন কয়টা হলো ভালো করে নেড়ে চেড়ে বাইজে নেবো। তা কড়াইটা মনে হয় ভালো করে গরম হইল না, ওই জন্যই সয়াবিন কটা কড়াইতে লাগিয়ে যাচ্ছিলো। তা সমস্যা নেই, বেশি লাগিনি, খুচা দিলি উঠে যাচ্ছিলো। আর একটুখানি লবণ দিয়ে দিয়েছি সয়াবিন ভাজার মধ্যে। আর হলো সয়াবিন ভাজার মধ্যে লবণ না দিলে কিন্তু ভালো লাগে না। আর আমি যে সুন্দর করে সয়াবিন ভাজবা না, এই ভাজা সয়াবিন কিন্তু খাতেই সেরামের মজা লাগে। তাই যে সয়াবিন কিন্তু ভাজা হয়ে গেছে। আর সয়াবিনই যেটুক তেল দিছি তা অর্ধেকটুক তেলই দেখবেন ছাড়িয়ে দেবেন এই সয়াবিন ভাজতি ভাজতি। তাই যে সয়াবিন যত ভাজা হবে তত সয়াবিনতে সব তেল বেরোয় চলে আসে। তাই যে সয়াবিন কটা কিন্তু সব ভাজা হয়ে গেছে, আমি অনেক সয়াবিন কটা তুলে নেব। তাই এই যে সয়াবিনিতে দেন কি সুন্দর তেল বেরোয় গেছে। আর প্রথমে যখন সয়াবিন দিলাম তখন কিন্তু একটুও তেল ছিল না, সব সয়াবিনই চুষে নিল। তখন এই যে সয়াবিন কয়টা হলো ভাজা হয়ে গেছে, আমি নামাই থুয়ে দিচ্ছি। নামাই থুয়ে এখন এর মধ্যে হলো আর খানিকটা তেল দেবো, দিয়ে তরকারি রান্না করব, মানে ওই যে সেই নিরামিষ তরকারি। তাই যে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু সম্বরা দেবো কয়টা শুকনো জাল আর হলো জিরে আর তেজপাতা, এতে আর কোনো পাঁচফোড়ন দেবো না। তাই যে শুকনো জাল জিরে আর তেজপাতা হলো সম্বরা দিয়ে দিছি। দিয়ে ভালো করে সম্বরাটা একটু বাইজে নিয়ে তারপরে ওই যে সব রকমের তরকারি কুটিয়ে থুয়ে দিলাম, সেইটা এখন তেলের মধ্যে সব ঢেলে দেবো। দিয়ে ফাইন করে নেড়ে চেড়ে ভেজে নেবো। এতে কিন্তু মেলা রকমের তরকারি আছে বুঝেছেন, কাঁঠালের বিচি আছে, আলু আছে, কাঁচকলা আছে, কচুরমুই আছে, পটল আছে, তারপরে আরও কত কী আছে আমার এখনও মনে পড়তেছে না, দুই রকম তরকারি আছে, বাদ গেছে মনে হয়। তা যাই হোক, তরকারিটা কিন্তু খাতি সেরামের আস্বাদ লাগে। আমি কিন্তু লবণও দিয়ে দিছি এর মধ্যে, আর লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর আমি কিন্তু ভাজা মশলা দিয়ে রান্না করব আজকে। আমি হলো ভাজা মশলা করে রেখে দিই সেইটা দিয়ে, তাই যে হলুদ দিয়ে দিছি, দিয়ে তরকারিটা কিন্তু ফাইন করে ভেজে নেব। আর আমি কিন্তু কাঁচা জাল দিয়ে রানবো বুঝেছেন। আর হলো কাঁচা জাল কিন্তু এখনও দিইনি। আর ভাজার সময়তেই যদি মানে শুরুতেই যদি কাঁচা জাল দিয়ে দিই তাহলে হলো হাসতি কাশতি কাশতি পাগল হয়ে যাবানে, সেই জন্য আর কাঁচা জাল এখনও দিইনি। যখন তরকারিটা ভালো করে ভাজা হয়ে যাবে না সেই সময় হলো কাঁচা জাল দিয়ে দিবানে। তাই যে তরকারিটা কিন্তু ভালো করেই ভাজা হয়ে গেছে। আর এখন সেই কাঁচা জাল কয়টাও দিয়ে দেবো, তারপরে বাইজে ধুয়ে দিলাম যে সয়াবিন কয়টা, সে কয়টাও কিন্তু দিয়ে দেবো। তাই যে কাঁচা জাল দিয়ে দিছি, দিয়ে একটু নাড়ে চেড়ে তারপরে ওই যে বাইজে ধুইলাম যে সয়াবিন কয়টা, সেই সয়াবিন কয়টাও দিয়ে দেবো। আর আমি হলো ঘরে বিভিন্ন রকমের মশলা বানাই গুঁড়ো করে ধুয়ে দিই, মানে শুকনো মশলা যেগুলো হলো গুঁড়ো করে ধোয়া যায় আর কি। মশলা বানাই ধুয়ে দেওয়া কিন্তু বিরাট সুবিধা বুঝেছেন। এই ধরেন কি আজকের আমি যে রান্না করতেছি তাতে হলো গুঁড়ো মশলা দিছি, আর আগেতে মশলা গুঁড়ো করা আছে বলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাচ্ছে। আর যেদিন হলো সাথে তা সাথেই মশলা বাইটিয়ে রান্ধি সেটা হইলো আলাদা কথা। তা যাই হোক, যে মশলাপাতি যদি আগের গুছানো থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি রান্না বান্না হয়েই যায় বুঝেছেন। বুঝলি ভালো, না বুঝলি আরও ভালো। তাই যে মশলা কিন্তু দেওয়া হয়ে গেছে, মশলাটা দেওয়ার পরেও একটুখানি নাড়িয়ে ছেড়ে নিচ্ছি, বাইজে নিচ্ছি আর কি। তারপরে হলো সেই জল দিয়ে দেবো খানিকটা, তরকারিতে যতটুক জল লাগে আমার মানে পরিমাণ বুঝে সেইভাবে জল দিয়ে দেবো আর কি।
তাই যে আমি কিন্তু এখন জল ঢেলে দিলাম, দেওয়ার পরে এই যে এখন কিন্তু হলুদ দিইনি, তরকারিটা ভালো করে ফুটে উঠবে টকবগায়ে, তারপরে আমি হলুদ দেবো। তাই যে তরকারিটা কিন্তু ফুটে উঠিছে, বেশ খানিকক্ষণ জাল খাইছে তো ওই জন্যই। তো এখনই কিন্তু আমি হলুদ দিয়ে দেবো। আর এতেও কিন্তু আমি হলো একটুখানি চিনি দেবো। নিরামিষ তরকারি হলেই কিন্তু 1 চামচ চিনি দেওয়া লাগে। তাই যে হলুদ দেওয়া হয়ে গেছে, হলুদ দেওয়ার পরেও খানিকক্ষণ জাল দিতে হবে, বুঝেছেন? তাই যে জাল দিচ্ছি, তারপরে হলো একটুখানি চিনি দেবো। আর এই তরকারিটা হয়ে আসার মানে সময় একদম যখন হয়ে আসবে তখনই অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে নামাই দেবো। তরকারিটা ঝোলও কিন্তু ঘন হয়ে আইছে, তার মানে তরকারিটা হয়ে গেছে। আর এরকম করে নিরামিষ তরকারি রান্না করলে খাতে কিন্তু খুব ভালো লাগে। তা আমি কিন্তু এখন এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আর কাঁঠালের বিচি দেওয়া তো তরকারিতে কিন্তু খুব ভালো লাগে। অনেকে আবার কাঁঠালের বিচি খাতি চায় না, আর আমাদের বাড়ির সবাই আবার কাঁঠালের বিচি খুব খাতি পছন্দ করে। তাই যে চিনি দিয়ে দিছি, দিয়ে এবার সেই গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো। ও আর একখান কথা, অনেকেই আমার ভিডিওয় কমেন্ট করেছেন কি আমার রান্না তরকারিতে রং হয় না। তরকারিতে রং হওয়ার মেলা কারণ আছে। পাকা টমেটো দিলে কিন্তু ভালো রং হয়। তা সব সময় তরকারিতে কি টমেটো খাটে নাই কন দিনই দেই আপনারাই? আর হইল গিয়ে শুকনো ঝালের গুঁড়ো বা শুকনো ঝাল বাইটিয়ে দিলে কিন্তু ফাইন কায়দার রং হয়। তাই এই রঙে চিন্তা করি কি তিন বেলা টমেটো আর শুকনো ঝাল বাটা দিয়ে তরকারি খাবো নাই কন দিনই। আর কি কারণে তরকারি রং হয় তা আমার জানা নেই বাপু, আপনাকে যদি জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে কবেন। আর আমি সব সময় হলো সহজ রান্নাবান্না করি, বেশি মশলাপাতি রান্নাবান্না একটু কমই করি, বুঝেছেন? তা আজকেরা মেলা বক বক করি ফেলাইছি। তা যাই হোক, এই যে অনেক সবাইরে ভাত খাতিলতি দিয়ে দিচ্ছি, তরকারিটা হয়ে গেছে। তা হলো মনুকের বাবা খালি একটু পুঁই শাকের তরকারি নেবে না, আর আজকে মনুরা কেউ পুঁই শাকের তরকারি খাবে না, সব ওই সয়াবিন পছন্দ করে। তো ওই সয়াবিন দিয়ে আর সব রকমের তরকারি দিয়ে রান্না করেছি, সেই জন্যই সব ওই আলু পটল তারপরে কচুর মুই অনেক তার তরকারি ওই সয়াবিনের তরকারি দিয়ে ভাত খাবে। তা আমি বললাম যে তাহলে তাই খাও। তা যাই হোক, এইবারটা আমি কয়টা ভাত খাইনি, বুঝিছেন, মেলা খিদি লেগে গেছে, আরও বেশি খিদি লেগে গেছে। তরকারিটা এত ফাইন রান্দা হয়েছে তাই দে। তা আপনারা চেষ্টা করতে পারেন একবার এই রকমের তরকারি রান্ধি খাওয়ার কিন্তু। আর এই যে কুমড়ো তরকারিটা দিয়ে কিন্তু ভাত খাওয়াই যাচ্ছে। আর এই কুমড়ো দিয়ে পুঁই শাকের তরকারিটা হলো আমার মনুর বাবার হলো সবচাইতে বেশি পছন্দ, বুঝেছেন? তাইটি হলো রান্না করেছি আজকে। আর এদিকে হলো তরকারি দিয়ে খাওয়া শেষ হলেই কুমড়োর তরকারি দিয়ে তারপরে এই যে সয়াবিন আলুর তরকারি নিছি। সয়াবিন আলু করছি কেন, সব রকমের সবজি দিয়ে তরকারি রান্দা। তা আপনারা আবার জল দিয়ে কবেন কি, ওরে বাবা রে বাবা কিরামে জল রাইন দিছে, জল দিয়ে ভাত ধুইয়ে বেরোচ্ছে। তা ভাত ধুইয়ে বেরোক আর যাই হোক, খাতি কিন্তু সেরামের আশা দইছে। একবার হলেও কিন্তু এরম করে রান্দি খাই দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।